সরকারটা কেবল বসলো, আর 15.5 বছরের পুঞ্জীভূত জমাট অনেক সমস্যা তাদের সামনে। সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, বিচার বিভাগ বলতে কিছু ছিল না। তারপরে নির্বাচন কমিশন কি আপনারা জানেন, এমনকি মানবাধিকার কমিশনের কি অবস্থা এটাও আপনারা জানেন, অডিটর জেনারেল অফিসের কি অবস্থা সেগুলো আপনারা জানেন। সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। গোটা পুলিশ বাহিনীকে একটা লীগ বাহিনীতে পরিণত করা হয়েছিল। আবার সিভিল সার্ভিসে যারা আছেন অনেকেই তখন মনে হয়েছে যে দলীয় নেতা হিসেবে ওনারা পারফর্ম করছেন। তো সেই জায়গাগুলো আগে তাদেরকে ঠিক করার সুযোগ দিতে হবে। এই ঠিক করার সুযোগ দেওয়ার পরে যখন উপযুক্ত পরিবেশ সৃষ্টি হবে তখন দেশের ভবিষ্যৎকে সর্বাধিক সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যা দরকার আমরা সেভাবেই সিদ্ধান্ত নিব। এখনই আমরা বলতে চাচ্ছি না এই সরকারের টেনিয়র কতদিন হওয়া উচিত, এখনই বলতে চাচ্ছি না নির্বাচনে আমরা কি শেপে অংশগ্রহণ করব। সময় মতো ইনশাল্লাহ আপনাদের সাথে যেহেতু আমাদের পথ চলা আছে আপনারা জানবেন এবং এই ক্ষেত্রে আপনাদের মূল্যবান পরামর্শ আমরা ধারণ করবো সম্মানের সাথে।
নির্বাচনে কি আপনারা 300 আসনে প্রার্থী দিবেন?
সেটাও সময় আসেনি, সেটা সময় আসলে আপনারা দেখতে পাবেন। কোন সময়? যখন ওনারা আত্মহত্যা করবেন তার আগে। পালিয়ে যাওয়া কিন্তু আত্মহত্যার চেয়ে খারাপ, তবু আমি একটু সম্মান দিয়ে বললাম আত্মহত্যা। তো এই সময় হুঁশ ঠিক থাকে না মানুষের। বেহুশ হয়ে একটা কথা বলেছেন যে সরকারের আসলেই কোনো নৈতিক বৈধতা ছিল না, আইনগত বৈধতাও ছিল না, সেই সরকারের কোনো এক্সিকিউটিভ অর্ডারই আসলে বৈধ হতে পারে না। আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি, আরো জানাবো যে তাদের নির্বাহী আদেশে যা কিছু অত্যাচার করা হয়েছে এক আদেশে সবগুলোই খারিজ হওয়া উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ জামাতে ইসলামী স্বাধীনভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের যতগুলো ছোট বড় দল আছে সবগুলো দলের সাথেই বাংলাদেশ জামাতে ইসলামী বৈঠক করেছে। সেই ধারাবাহিকতায় গতকালকে দেখলাম যে লেবার পার্টির সাথে বাংলাদেশ জামাতে ইসলামী বৈঠক করেছে এবং বৈঠক শেষে প্রেস ব্রিফিং করেছে। সাংবাদিকেরা অনেকগুলো প্রশ্ন করেছেন, তার যথাযথ উত্তরও দিয়েছেন। তো সেই উত্তরগুলোর মধ্যে সবচাইতে ভালো একটা উত্তর ছিল যে শেখ হাসিনা যে পালিয়েছে, তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে পালিয়ে যাওয়া আত্মহত্যা সামিল, পালিয়ে যাওয়া আত্মহত্যার চাইতে জঘন্য। তো এই কথাটা সবগুলো গণমাধ্যমে নিউজ করছে যে পালিয়ে যাওয়া আত্মহত্যার সামিল বা আত্মহত্যার চাইতে জঘন্য। তো এটা নিয়ে দেখলাম ফেস the পিপুলও নিউজ করছে। তো দর্শক, লেবার পার্টির সাথে বাংলাদেশ জামাতে ইসলামের কি বিষয় নিয়ে কথা হয়েছে সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তার আগে একটা কথা বলে নিই যে আমরা গত কয়েকদিন ধরে ফেসবুকে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য দলের নেতাকর্মীরা তারা ফেসবুকে পোস্ট দিয়ে বলতেছে যে আমরা আমিরে জামাতের ভক্ত হয়ে গেলাম, মনের অজান্তেই অন্তর থেকে আমিরে জামাতকে আমরা ভালোবাসা শুরু করেছি। গত 2 সপ্তাহ ধরে এভাবে ছোটাছুটি এ হসপিটাল থেকে ওই হসপিটাল, শহীদদের বাড়ি, আর্থিক অনুদান, মানে তিনি যে একজন বয়োবৃদ্ধ মানুষ এটা দেখলে বোঝাই যায় না, মনে হচ্ছে তিনি যেন 30 বছরের যুবক। তো আমিরা জামাতের এই কার্যক্রম দেখে অনেকেই তার ভক্ত হয়ে যাচ্ছে এবং বলতেছে যে আমাদের অন্তরের ভিতর থেকে তার জন্য একটা ভালোবাসা তৈরি হয়ে যাচ্ছে। তো দর্শক চলুন এখন আমরা দেখব যে লেবার পার্টির সাথে কি বিষয়ে বৈঠক হয়েছে এবং সাংবাদিকরা কি কি প্রশ্ন করলো এবং আমিরে জামাত কি উত্তর দিল সেই ভিডিও। তো চলুন ভিডিওটা দেখি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ রয়েছেন এবং একই সাথে আমরা লেবার পার্টির নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। আমরা মূলত বসেছিলাম একসাথে দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে আমরা কথা বলেছি এবং দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা আগামীতে কি করতে পারি সেগুলো নিয়ে আমরা কিছু পরামর্শ করেছি। এও আপনারা জানেন যে আমরা 20 দলীয় জোটে দীর্ঘদিন একসাথে কাজ করেছি, যদিও বর্তমানে আমাদের সেই জোটটি সেভাবে নেই, কিন্তু আমাদের পারস্পরিক সম্পর্ক রয়ে গেছে। এটার চেয়ে বড় কথা হলো যারা রাজনীতি করেন তারা দেশের জন্য, মানুষের জন্যই রাজনীতি করেন। এই হিসাবে এত বড় একটা পরিবর্তন যেখানে সকলের আপামর ছাত্র জনতা সহ জনসাধারণের অংশগ্রহণ ছিল, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা শিশু সবাই ছিল যে আন্দোলনে, এবং কম বেশি সকল গ্রুপের মানুষই শাহাদাত বরণ করেছে। আমরা প্রথমে যারা এই আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন জালিমের বুলেটে অথবা বিভিন্নভাবে আঘাত পেয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর দরবারে তাদের শাহাদাত কবুল হওয়ার জন্য দোয়া করছি। শোক সন্তপ্ত পরিবার যারা আছেন আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল আতা করেন সেই দোয়া করছি। আহত যারা আছেন আল্লাহ তাআলা তাদের সকলকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন, এটা দোয়া করছি। আমরা যেহেতু একসাথে দীর্ঘদিন এই বাংলাদেশে কাজ করেছি এবং ইনশাআল্লাহ আগামীতে আমরা করব, আমরা সবাই একমত দেশের ভালোর জন্য যা কিছু প্রয়োজন আমরা মিলেমিশে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্কের ভিত্তিতে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে অতীতেও ছিলেন, এখনো আছেন, ভালো কাজে দেশ গড়ার কাজে আমরা আপনাদেরকে আশা করি যে সবসময় সঙ্গী হিসাবেই পাবো। এই কথাগুলো বলে আমি আপাতত এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
যে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বিগত দিনে আমরা দেখেছি যে বিএনপির সাথে আপনার একাত্মতা করে নির্বাচনে এসেছেন, তো এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই এবং আসার সম্ভাবনা আছে কিনা এটা এখন আসলে ধরাছোঁয়ার বাইরে, তো সেই ক্ষেত্রে ইসলামী দলের সাথে কি আপনারা একসাথে নির্বাচন করবেন, নাকি আপনারা নিজেরা বিরোধী দল হিসেবে নির্বাচন করবেন, নাকি বিএনপির সাথে?
যেমনটা হুজুর ইসলামী আন্দোলন বাংলাদেশে বলেছিলেন যে ইসলামী দলগুলো জোট বেঁধে নির্বাচনে যাবে নাকি, এ ব্যাপারে আপনারা কতটা?
ঠিক আছে, ধরেন সময়টা এখন খুব গুরুত্বপূর্ণ। সরকারটা কেবল বসলো, আর 15.5 বছরের পুঞ্জীভূত জমাট অনেক সমস্যা তাদের সামনে। সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, বিচার বিভাগ বলতে কিছু ছিল না, তারপরে নির্বাচন কমিশন কি আপনারা জানেন, এমনকি মানবাধিকার কমিশনের কি অবস্থা এটাও আপনারা জানেন, অডিটর জেনারেল অফিসের কি অবস্থা সেগুলো আপনারা জানেন। সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলা হয়েছে। গোটা পুলিশ বাহিনীকে একটা লীগ বাহিনীতে পরিণত করা হয়েছিল। আবার সিভিল সার্ভিসে যারা আছেন অনেকেই তখন মনে হয়েছে যে দলীয় নেতা হিসেবে ওনারা পারফর্ম করছেন। তো সেই জায়গাগুলো আগে তাদেরকে ঠিক করার সুযোগ দিতে হবে। এই ঠিক করার সুযোগ দেওয়ার পরে যখন উপযুক্ত পরিবেশ সৃষ্টি হবে তখন দেশের ভবিষ্যৎকে সর্বাধিক সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যা দরকার আমরা সেভাবেই সিদ্ধান্ত নিব। এখনই আমরা বলতে চাচ্ছি না এই সরকারের টেনিয়র কতদিন হওয়া উচিত, এখনই বলতে চাচ্ছি না নির্বাচনে আমরা কি শেপে অংশগ্রহণ করব। সময় মতো ইনশাল্লাহ আপনাদের সাথে যেহেতু আমাদের পথ চলা আছে আপনারা জানবেন এবং এই ক্ষেত্রে আপনাদের মূল্যবান পরামর্শ আমরা ধারণ করব সম্মানের সাথে।
আচ্ছা হুজুর, নির্বাচনে কি আপনারা 300 আসনে প্রার্থী দিবেন?
সেটাও সময় আসেনি, সেটা সময় আসলে আপনারা দেখতে পাবেন।
হুজুর, আমার নির্বাচনে যে সকল আওয়ামী লীগের সাথে যোগ দিয়া যে সকল দল নির্বাচন করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু শেখ হাসিনা দেশে নেই এবং নির্বাচনে জয়লাভ করার পর দেশে মানে যা যা ক্ষতিগ্রস্ত করা হয়েছে এখন তাকে শেখ হাসিনাকে দেশে আনানোর জন্য আপনাদের রাজনৈতিক কোন ধরনের পদক্ষেপ আছে কিনা এবং কতদিনের ভিতর মানে
আচ্ছা, আমরা বুঝতে পারছি আপনার প্রশ্নটা, ধন্যবাদ। কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে না, এই কথা তো প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি বলতেন না, তো সেটা তাকে দিয়ে পরীক্ষা হোক, অসুবিধাটা কি, অপেক্ষা করেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনাদের সবশেষ কিন্তু নির্বাহী আদেশে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল এবং নিষিদ্ধ ঘোষিত দল হিসেবে এখন পর্যন্ত নিষিদ্ধ ঘোষিত আছে। সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞা উঠানোর ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি বা আপনাদের পদক্ষেপগুলো কি?
হ্যাঁ ঠিক আছে, এটা মুখের একটা কথা ছিল। কোন সময়? যখন ওনারা আত্মহত্যা করবেন তার আগে। পালিয়ে যাওয়া কিন্তু আত্মহত্যার চেয়ে খারাপ, তবু আমি একটু সম্মান দিয়ে বললাম আত্মহত্যা। তো এই সময় হুঁশ ঠিক থাকে না মানুষের। বেহুশ হয়ে একটা কথা বলেছেন যে সরকারের আসলেই কোনো নৈতিক বৈধতা ছিল না, আইনগত বৈধতাও ছিল না, সেই সরকারের কোনো এক্সিকিউটিভ অর্ডারই আসলে বৈধ হতে পারে না। আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি, আরো জানাবো যে তাদের নির্বাহী আদেশে যা কিছু অত্যাচার করা হয়েছে এক আদেশে সবগুলোই খারিজ হওয়া উচিত।
মাননীয় আমির, লাস্ট একটা কোশ্চেন। আপনি গতকালকে বলেছিলেন যে জামায়াতের পক্ষ থেকে কোনো মামলা করা হবে না, আসলে এই এমন সিদ্ধান্ত কেন?
হ্যাঁ হ্যাঁ, জামাত সংগঠন হিসাবে ওরকম কোনো মামলা করবে না, তবে আমাদের হক যে জায়গায় সংগঠন সেটা নষ্ট করা হয়েছে সেই জায়গায় তো আমরা যাব।
জামায়াতেরও কিন্তু অনেক নির্যাতন হয়েছে,
আমরা মিন করতে চেয়েছি খুন, গুম, হত্যা, ধর্ষণ, রাহাজানি যা করেছে, লুণ্ঠন আওয়ামী লীগ যা করেছে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা মামলা করবে এবং আমরা তাদেরকে সহায়তা দেব।
আপনাদের নেতা কর্মীরা যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা মামলা করতে পারবে।
হুজুর, আরেকটা প্রশ্ন ছিল, গতকালকে কয়েকটি গণমাধ্যমের উপর হামলা করা হয়েছে, এ বিষয়ে আপনি দলীয়ভাবে মানে কি বার্তা দিতে চাচ্ছেন বা কি মনে করছেন?
ধন্যবাদ। আপনি বার্তা পান নাই? আমি তো বার্তা দিয়েই দিয়েছি, আপনি পেয়ে যাবেন। আমি ফিজিক্যালি ভিজিট করে বার্তা দিয়ে আসছি,
দেখবেন, আমরা পেয়ে যাব।
ওটা পেয়ে যাবেন।
Thank you.
সম্ভবত আমার আগে কেউ ভিজিট করতে যায়নি, আমি ভিজিট করতে গিয়েছি এবং বার্তাও দিয়ে এসেছি।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামীর নেতৃবৃন্দের সাথে আমাদের লেবার পার্টির আলোচনা হয়েছে। আপনারা জানেন যে জামাত ইসলামীর সাথে আমাদের পথ চলা নতুন নয়। আমরা দীর্ঘকাল যাবৎ আমাদের সাথে জামাত ইসলামের সাথে একসাথে কাজ করা। লেবার পার্টির প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল মতিনও জামাত ইসলামীর সাথে কাজ করেছেন। আমরা বাংলাদেশের বৃহত্তর ইসলামী আন্দোলনের সংগঠন হিসাবে জামাত ইসলামীর পথ চলায় আমরা মনে করি যে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হিসাবে এখানে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর অবদান অনস্বীকার্য। বিগত সরকার জামাত ইসলামীর উপরে বুলডোজার চালিয়েছে, জামাত ইসলামীর শীর্ষ নেতাদেরকে একে একে ফাঁসি দিয়েছে, বিচারের নামে অবিচার করেছে, যুদ্ধ অপরাধের নাম তুলে মানবতা বিরোধী অপরাধের কথা বলে যাদের নামে ন্যূনতম একটা জিডি পর্যন্ত ছিল না মুক্তিযুদ্ধের পরে, তাদেরকে লাইন ধরে ফাঁসি দিয়েছে। এই অবিচারগুলো বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নেয়নি, যার বিস্ফোরণ আপনারা বিগত 5 তারিখে দেখেছেন। বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে লেবার পার্টি সবসময় মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচারের জন্য আমরা দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত 17টি বছর সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে, এই অপরাধের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা। আজকে সারা দুনিয়ার সমস্ত গণতান্ত্রিক শক্তি আমাদের এই দাবির সাথে একমত। আমরা প্রত্যাশা করব এই যে বাংলাদেশে যে সমস্ত খুন, গুম, অপহরণ, নিপীড়ন, নির্যাতন, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ, মন্দির ভেঙে দেওয়া, আপনারা দেখেছেন যে রামুতে কিভাবে বৌদ্ধ মন্দির কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের যে প্রধানতম যে উপাসনালয় হিন্দুদের, আমাদের এখানে হিন্দুরত্ন রামকৃষ্ণ সাহা আছেন, যে সেই মন্দিরের অলংকার পর্যন্ত চুরি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। যার কারণে সমস্ত আজকে বাংলাদেশকে একটা মাইনরিটিদের নিয়ে যে ষড়যন্ত্র, এগুলো সব কিন্তু তাদের আগেরকার ছবি, ভিডিও। আমরা মনে করি যে বাংলাদেশ এগিয়ে যাবে এই তারুণ্যের হাত ধরে। 5 তারিখে যেই জনবিস্ফোরণ, গণ অভ্যুত্থান হয়েছে, আমরা বিশ্বাস করি তরুণদের হাত ধরে সকল সময়ের মতো 2024 সালে হয়েছে এবং আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে যাব। জামাত ইসলামীকে আমরা একত্রেই আমাদের এই পথ চলায় আমরা সাথী হিসাবে পাবো, এইটাই আমাদের প্রত্যাশা। আপনাদের সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা আমিরে জামাতের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।